আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
খালেদা জিয়া হেঁটে ঢুকেছিলেন কারাগারে, ফিরলেন হুইল চেয়ারে, বলছেন রিজভী। জানাবো, সরকার সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারেনি, বলছে জামায়াত। এদিকে মেডিকেল বোর্ডের পরামর্শ পেলে খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার সিদ্ধান্ত, বলছেন ডক্টর জাহিদ হোসেন। জানাবো, দেশে ফেরার বাধা প্রসঙ্গে তারেক রহমানের পোস্ট, যা জানালেন মির্জা ফখরুল। জামায়াতের সন্ত্রাসী কর্মকাণ্ডের মুখোশ উন্মোচিত হয়েছে, বলছেন বিএনপির প্রার্থী। এবং সর্বশেষ জানাবো, বিএনপির দুই পক্ষের সমাবেশ ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা, মাঠে ছিল না কেউই। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়া হেঁটে ঢুকেছিলেন কারাগারে, ফিরলেন হুইল চেয়ারে, বলছেন রিজভী। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, খালেদা জিয়াকে মৃত্যুর মুখে ঠেলে দিতে শেখ হাসিনা সব ধরনের চেষ্টা চালিয়েছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি নিয়ে গতকাল থেকেই উদ্বেগজনক খবর পাওয়া যাচ্ছে। এত হুমকি ধমকি আর ষড়যন্ত্রের মধ্যেও তিনি দেশ ছেড়ে পালিয়ে যায়নি। রিজভী বলেন, মিথ্যা মামলায় সাজা দিয়ে তাকে কারাগারে নেওয়া হয়েছিল। টেলিভিশনে দেখলাম তিনি হেঁটে ঢুকলেন কারাগারে, কিন্তু ফিরলেন হুইল চেয়ারে। শেখ হাসিনা তাকে ছাড়েননি। দেশটাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করে ক্ষমতার অপব্যবহার করেছেন, রিজভী অভিযোগ করেন। খালেদা জিয়াকে পথের কাঁটা মনে করে তাকে রাজনৈতিকভাবে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গুণী মানুষ, দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা তার এখন গুরুত্বপূর্ণ দায়িত্ব। মানুষ চাইলে বাড়ি থেকে বের হয়ে নিরাপদে ঘরে ফিরতে পারবে, এটার নিশ্চয়তা দিতে হবে। সরকার সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করতে পারেনি, বলছে জামায়াত। আগামী ফেব্রুয়ারি মাসে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন করার ঘোষণা করলেও সরকার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন করার মতো আশানুরূপ পরিবেশ সৃষ্টি করতে পারেনি, এমনটাই মনে করছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। জামায়াত লক্ষ্য করছে যে সরকার আগামী ফেব্রুয়ারি মাসে একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করার কথা ঘোষণা করলেও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠান করার মতো কোনো কিছুই তৈরি করতে পারেনি। উল্লেখ্য, দেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বর্তমান সরকারের দায়িত্ব।
নির্বাচনের উপযুক্ত পরিবেশ তৈরি করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট দলের পক্ষ থেকে নির্বাচনের পূর্বে গণভোট, পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, পলাতক আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের গণহত্যা, দুর্নীতি, জুলুম নির্যাতনের বিচার, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম স্থগিত করা এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য নির্বাচনী মাঠ সমতল করার দাবি জানিয়েছিলেন। কিন্তু সরকার আট দলের সে দাবি পাশ কাটিয়ে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে অনুষ্ঠিত করার ঘোষণা করেছেন এবং নানা প্রশ্নের জন্ম দিয়েছে। জুলাই ঘোষণার ভিত্তি হল গণভোট। গণভোট জুলাই সনদ পাশ হলেই তার আইনি ভিত্তি রচিত হবে এবং সেই জুলাই সনদের ভিত্তিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হলে গণভোটের ফলাফল কি আগে ঘোষণা করা হবে নাকি জাতীয় সংসদ নির্বাচন ফলাফলের আগে ঘোষণা করা হবে? যদি গণভোটের ফলাফল আগে ঘোষণা করা হয় এবং তাতে যদি না ভোটে জয়ী হয় তাহলে জাতীয় সংসদ নির্বাচনের কি হবে? একটি বড় দলের কেউ কেউ না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। অন্যদিকে পরাজিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ, জাপাসহ চোদ্দ দল, সিপিবি সহ কিছু বাম দল এরই মধ্যে না ভোটের পক্ষে অবস্থান নিয়েছে। জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরা গণভোট সংস্কারের পক্ষে হ্যাঁ ভোটকে বিজয়ী করার জন্য দেশবাসীর প্রতি উদার আহ্বান জানিয়েছেন। মেডিকেল বোর্ডের পরামর্শ পেলে খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার সিদ্ধান্ত, বলছেন doctor Zahid Hossain. B N P chairperson Begum Khaleda জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শ পেলেই তাকে বিদেশ পাঠানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি বলেছেন, বিএনপির চেয়ারপারসনের চিকিৎসা দেশ এবং বিদেশের চিকিৎসকদের সমন্বয়ে সব ধরনের চেষ্টা তারা করছে। শনিবার রাত দশটার দিকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থান জানায় ডক্টর জাহিদ হোসেন। এর আগে বিকেলে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের এক সংবাদ সম্মেলনে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অসুস্থ খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার সব ধরনের ব্যবস্থা করে রাখা হয়েছে। তবে এখন তার শারীরিক অবস্থা সেই ধকল সামলানোর মতো নয়। মির্জা ফখরুল বলেন, বর্তমানে বিদেশে নেওয়ার মতো শারীরিক অবস্থা খালেদা জিয়ার নেই। শারীরিক অবস্থা স্থিতিশীল হলে চিন্তা করে দেখা হবে বিদেশে নেওয়া সম্ভব কিনা। দেশে ফেরার বাধা প্রসঙ্গে তারেক রহমানের পোস্ট, যা বললেন মির্জা ফখরুল। নিজের দেশে ফেরা নিয়ে তারেক রহমান ফেসবুক পোস্টে বলেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহস্পর্শ পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবতারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত স্ট্যাটাস নিয়ে জানতে চাইলে মির্জা ফখরুল বলেন, এই বিষয়ে আমার উত্তর দেওয়ার মতো কোনো প্রয়োজন নেই, কারণ তিনি নিজেই এই ফেসবুক পোস্টটা করেছেন। তারপর এখানে আর আমার কিছুই বলার নেই। তিনি আরও বলেন, এ নিয়ে তিনি ফেসবুকে পোস্ট দিয়েছেন, এই নিয়ে আমি ব্যাখ্যা দিতে পারবো না, কারণ তিনি আমার নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তার ফেসবুক পোস্টের ব্যাখ্যা এই মুহূর্তে আমি করতে পারবো না। তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে আপনি কোনো বাধা দেখছেন কি না জানতে চাইলে বিএনপির মহাসচিব বলেন, আমি কোনো বাধা দেখি বা না দেখি এটা জরুরি নয়। তিনি যে পোস্ট দিয়েছেন এটা ধরে নেন তার পোস্ট, তার ভাষ্য, আর কোনো ব্যাখ্যার দরকার নেই। জামায়াতের সন্ত্রাসী কর্মকাণ্ডের মুখোশ উন্মোচিত হয়েছে বলছেন বিএনপির প্রার্থী। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং পাবনা চার আসনের দলটির মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব বলেছেন, জামায়াত মানুষকে কোরআনের শিক্ষা দেয় না, ধর্মের ব্যবহার করে তারা এই দেশে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করছে। ইতিমধ্যেই দেশের মানুষের কাছে জামায়াতের সন্ত্রাসী কর্মকাণ্ডের মুখোশ উন্মোচিত হয়েছে। হাবিব বলেন, জামায়াতের নারী কর্মীরা তালিমের নামে বাড়িতে বাড়িতে গিয়ে নানা রকম প্রলোভন, জাহান্নামের ভয় এবং জান্নাতের লোভ দেখিয়ে ভোটার আইডি কার্ড সংগ্রহ করছে। তাদের এই কার্যক্রম বন্ধ করতে হবে, কারণ জামায়াতের জান্নাতের টিকিট বিক্রয়ের মেয়াদ শেষ হয়ে গেছে। তিনি আরও বলেন, মা বোনদের জাহান্নামের ভয় এবং জান্নাতের লোভ দেখিয়ে দাঁড়িপাল্লায় ভোট পাওয়া যাবে না, কারণ জামায়াতে ইসলাম এই দেশের মানুষের ভাগ্য নিয়ে খেলা করেছে। কুচক্রীদের সঙ্গে আতাত করে রক্ত এবং জীবন দিয়ে অর্জিত এই দেশের গণতন্ত্রকে হত্যার ষড়যন্ত্র করেছে। এই জন্য জামায়াতকে রুখতে ধানের শীষে ভোট দিতে হবে। বিএনপির দুই পক্ষের সমাবেশ ঠেকাতে একশো চুয়াল্লিশ ধারা, মাঠে ছিল না কেউ। ফরিদপুরের আলফাডাঙ্গায় বিএনপির দুই পক্ষের একই সময়ে আলাদা সমাবেশের ডাককে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় আইনশৃঙ্খলা বজায় রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিলেন উপজেলা প্রশাসন। তবে শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নির্ধারিত মাঠগুলোতে কোনো পক্ষের নেতাকর্মীকেই দেখা যায়নি। একশো চুয়াল্লিশ ধারা জারির পর কোনো পক্ষই মাঠে নামেনি বলে জানান আলফাডাঙ্গা থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল আলম। তিনি বলেন, উপজেলা প্রশাসনের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে দুই পক্ষই সমাবেশ বন্ধ রাখে। কোথাও লোকজনের জড়ো হওয়া দেখা যায়নি। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছিল। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।